খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর মালতিয়া ঘোষপাড়া রাধাগোবিন্দ সেবাশ্রমের আয়োজনে নব্বইতম অষ্টম প্রহরব্যাপী ভুবন মঙ্গল অখণ্ড শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান শুক্রবার রাতে শোভাধিবাসের মধ্য দিয়ে শুরু হয়ে শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানটি চলবে আগামী ষোলোই মার্চ রবিবার পর্যন্ত। অধিবাস কীর্তন পরিবেশন করেছেন শ্রী শ্রী রাধা মদন গোপাল সম্প্রদায়, পরিচালনায় শ্রীমৎ মাধব গাঙ্গুলি সাতক্ষীরা। দেশমাতৃকা ও বিশ্বজননীর সকল সন্তানের শান্তি ও কল্যাণ কামনায় ভুবন মঙ্গল অখণ্ড শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান নামামৃত পরিবেশনায় করবেন যুগল কিশোর সম্প্রদায় যশোর, বিমল কৃষ্ণ সম্প্রদায় আশাশুনি, কৃষ্ণা সম্প্রদায় অষ্টসখী খুলনা, শঙ্কর পাগল সম্প্রদায় মনিরামপুর যশোর, বন্ধন মুক্তি সম্প্রদায় বাগেরহাট, শ্রী শ্রী রাধামদন গোপাল সম্প্রদায় সাতক্ষীরা। রবিবার ষোলোই মার্চ অরুণোদয় মুহূর্তে মহানাম সমাপন, কুঞ্জবঙ্গ, নগর পরিক্রমা, দধিমঙ্গল, মধ্যাহ্ন মহাপ্রভুর ভোগ মহোৎসব এবং মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত হবে তিন দিন ব্যাপী শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানটি। শুভ অধিবাস কীর্তনে উপস্থিত ছিলেন মালতিয়া ঘোষপাড়া রাধাগোবিন্দ সেবাশ্রমের সভাপতি পরিতোষ ঘোষ, সাধারণ সম্পাদক রতন ঘোষ, কোষাধ্যক্ষ তাপস ঘোষ সহ সেবাশ্রমের অন্যান্য নেতৃবৃন্দ সহ ভক্তবৃন্দরা। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুকনগর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জয়দেব আঢ্য, বিধান তরফদার, জয়দেব মণ্ডল, ভানু মিত্র, সমাজসেবক ইন্দ্রজিৎ রায় প্রমুখ।
আস্তে আস্তে মোমবাতিগুলো মন্দিরের বারান্দায়।